ভাই, আপনার এই পটল গাছটা এভাবে করলো কারা বলতে পারেন আপনি?
ভাই এটা তো বলতে পারলে তো তাই ধরতেই পারতাম। এই শত্রুতামূলক যার যার মানে আর কি মায়া দয়া নেই যে ব্যক্তি, সেই ব্যক্তি ছাড়া এগুলো করতে পারে কেউ?
আসল এ সম্পূর্ণ সব কেটে দিয়েছে না?
সব এই আপনার ছয় কাটা বই পটল সব শেষ। মনে করেন আমার এই বইতে প্রতি তোলায় আপনার ছয় মন সাড়ে পাঁচ মন করে পটল পাই।
তো এইভাবে মনে হতো অবশ্য সব গাছ কেটে দিয়েছে আপনার গাছগুলো সব এইভাবেই কেটে দিয়েছে নাকি?
এই যে হ্যাঁ, এই না, এই সব এভাবে কাটা।
ওই পাশে আর কিছু ওঠান তো দেখি। আসলে প্রত্যেকটা গোড়াই দেখতেছে কেটে দিয়েছে একদম পটল গাছের গোড়া।
হ্যাঁ, এই যে সব সব কাছে দিয়ে কাটা, সব কাছে দিয়ে কাটা।
আসলে মানুষ এরকম হয় কখনো যে আসলে জানতাম না যে মানুষের প্রতি মানুষের এত।
হ্যাঁ, দেখলে তো পাত দাগ আছে। এই যে আজকে মূলত আমরা বাসায় ছিলাম না, ওই যে লাশ দেখার উদ্যোগে ছিলাম, সে তার ফাঁকে এগুলো হয়েছে।
তাহলে প্রত্যেকটা গাছের গোড়া কেটে দিয়েছে আপনাদের।
প্রত্যেকটা গাছের গোড়ায় কাটে দেওয়া।
আসলে খুব দুঃখজনক একটা
আসলে খুব দুঃখজনক বিষয়, একটা সোনার ফসল এইভাবেই নষ্ট করে দিল আমার এই ভাই মিন্টু ভাইয়ের।
আটটা বেড, তারটা দুটো বেড বাদ রেখেছে রাস্তার সাইড দিয়ে, লোকে দেখতে পাবে তার কারণে আরগুলো বাদ বাকি সাড়ে চারটে বেড মানে শেষ হয়ে গেছে আমার।
না, সে কাজটা করে কঠোর।
মানে যে পটল হয় এতে পাঁচ মণ ছয় মণ
ভাই আপনার কাছে কি মনে হয় আসলে এই জিনিসটা যে কাজটা এ করে দিয়েছে?
অবশ্যই এত পরিমাণ ফল,
দেখেন পটল গাছে এত পরিমাণ ফল রয়েছে, আসলে এই ফলগুলো কিভাবে নষ্ট হয়ে গেছে আপনারা সবাই দেখুন।
এই ফলের শেষ নেই।
এই যে পটল না,
আসলে মানুষের প্রতি রাগারাগি না থাকলে, কোনো কিছু এ না থাকলে, শয়তানি না থাকলে কখনো এই কাজগুলো করে না কখনো।
আবার তুলতে হবে
এই ভাইয়ের সম্বল ছিল এই পটল ভুঁই, এই পটল ভুঁইগুলো এইভাবে নষ্ট করে দিয়েছে, সেটা আপনাদের বলবো কি আর, আমার নিজের কাছে অনেক খারাপ লাগছে আসলে এরকমভাবে ফসল নষ্ট করে দিলে।
ফল দিকে। আর ওই যে এখন ধরো বুঝছো,
পটল।
হৃদয় ভাই আমার কিছু বলেন ভাই, আসলে কিছু না বললেই নয়।
ভাই কি আর বলবো, তো দেখলে আসলে মনে করেন যে খুব কষ্ট লাগতেছে বললেন। যারা আসলে চাষবাস করে মাঠের তারাই ভালো জানে যে একটা চাষির একটা ফলন নষ্ট হয়ে গেলে কতটা কষ্ট লাগে, সেটা আসলে বলে বোঝাতে পারবো না ভাই।
আজকে তোলার উদ্যোগ ছিল আমাকে, নিচে ফেলাই দেবে।
দেখেন হৃদয় ভাই কিছু পটল তুলছে, আসলে পটলগুলো কিভাবে তোলার উপযোগী হয়ে গেছিল আসলে কি আর বলবো, আমার নিজের কাছে অনেক কান্না লাগছে আসলে বিষয়টা।
আজকে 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 তুলতাম, আজকে তুলতাম পটল, আজকে তোলার উদ্যোগ নিয়েছিলাম, নেওয়ার পরবর্তীতে এরকম অবস্থা। আজকে তোলার উদ্যোগ ছিল।
আপনারা কয় কাটা বই ভাই?
আমার এখানে আছে ছয় কাটা,
ছয় কাটা বই কেমন পটল উঠতো?
ছয় মন সাড়ে ছয় মন এইভাবে পটল ওঠে প্রতি সপ্তাহে।
ওরে ভাই, তো অনেক পটল উঠতো আপনার।
আজকেরও মানে যারা যারা দেখে গেছে তারাই বললো যে এই সাইড বেডে কমসে কম পাঁচ মন পটল তোলা যাবে।
এটা জায়গার নাম কি বলেন আপনি একটু ভাই?
জোকা মাঠপাড়া, মাঝের পাড়া।
মাঠপাড়া, মনিরামপুর, যশোর।
হ্যাঁ, আমার পটল রয়েছে গড়ে এবারে এক বিঘি পাঁচ কাটা পটল, এই ছয় কাটা পটল, তার থেকে আজকে শেষ করে দিয়েছে আমার এই সাড়ে চারটে বেড শেষ করে দিয়েছে। শুধু রাস্তার সাইডটা বাদ, রাস্তার সাইডটা বাদ রেখেছে এই কারণে রাস্তার লোকজন দেখতে পাবে তার কারণে ওই দুটো বেড বাদ।
মানে ওই সাইড বাদ রেখে এই সাইড কেটে দিয়ে সব কিছু আপনার।
এই সাইড এই যে এই কানি দিয়ে লোক আইছে, এই পাশে কানি দিয়ে লোক ঢুকেছে ঢুকেছে এই ছবিটা কানি দিয়ে।
এইখানে যে এইখানে যে লোক ঢুকলে এমনি এই উঁচু করে এমনি ঢুকেছে লোক। এই
আসলে বেড়াটা বান্ধা ছিল, তা কেটে দিয়ে ওর ভিতর দিয়ে ঢুকছে, তাই তো?
এই যে বেড়া আমার সিঁড়ি বেড়াইছে, এমনি ঢুকেছে, এই পাত দাগ রয়েছে, এই পাত দাগ।
মেলা পটলগুলো নষ্ট বহুত মনে হচ্ছে, তবে চার পাঁচ কেজি এক এক জায়গা।
এই সেই পটল সোনার বই। আসলে এখানে অনেক পটল উঠতো, সেইবার শয়তানি করে সবকিছু নষ্ট করে দিয়েছে একদম।
এতে কিছু কিছু
আসলে আমার কাছে এতটাই খারাপ লাগছে যে এইভাবে মানুষের প্রতি শয়তানি করে এরকম খারাপ কাজ করতে পারে, আসলে জানি না কখনো আমি।
পোস্ট লাগিয়ে মানে এই গাছটাই সেই
এই মুহূর্তে এই সময় এত তাপমাত্রার সময় আসলে মানুষের খুব খারাপ অবস্থা চলছে।
এই যে সব
তারপরেও এই সোনার ফসল তুলে তারা সংসার চলতো, এর পরে আসলে তাই সেইগুলো নষ্ট করে দিল এরকমভাবেই।
এই যে পটল।
সেটা আসলে আপনাদের বলে বোঝাতে পারছে না যে আসলে এরকমভাবে মানুষের প্রতি মানুষ আসলে শয়তানি করে।